কোরআনুল কারীম আল্লাহ তাআলা সরাসরি সরাসরি বিবির জন্য, স্ত্রীর জন্য স্বামীকে আল্লাহ সুপারিশ করছে, ওয়াশিরুহুন্না বিল মারুফ। এই তুমি কিন্তু তোমার স্ত্রীর সাথে উত্তম আচরণ করিও। এরপরে আল্লাহ বলে, যদি সে তোড়ে কোনোদিন আর তালাকের পর্যন্ত এমন রাগ উঠছে, তুমি এখন তালাক দিয়ে লাইবা এরম মনে চাইতেছে, আল্লাহ তাআলা তখনও বলছে, আমি তোমারে স্বামী, আমি তোমার স্ত্রীর পক্ষে আমি তোমার একটা সুপারিশ করতে চাই, শোনো একটু থামো, হতে পারে আজকে যে বিষয়ে রাগ করছো এটা একটা বিষয়, কিন্তু অসংখ্য বিষয় তুমি তার দ্বারা উপকৃত হয়েছ, সেগুলোর দিকে খেয়াল করে এই একটা ছেড়ে দাও। গতকালকে আমি সিলেট গেছিলাম, আমরা বারো জন আলেম বুড়িচং উপজেলা থেকে। ওই তো পরে একজন আলেম দিন আমাদেরকে সামান্য একটা কিতাব হাদিয়া দিছে। যিনি হাদিয়া দিছেন তিনি হলেন বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম দ্বীনের সন্তান, আমাদের বাইতুল মুকাররম জাতীয় মসজিদের এককালীন বাংলাদেশের ইতিহাসের শ্রেষ্ঠ খতিব, খতিব মিল্লাত যাকে বলা হতো, আল্লামা ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি। এই তার সন্তান, ওনার ছেলে, ঢাকা আর সিলেট দরগা মাদ্রাসা আছে, শাহজালাল মাজারের সাথে যে মাদ্রাসাটা, ওই মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা আতাউল হক জালালাবাদী দামাত বারাকাত, অনেক বুজুর্গ আলেম, উনি হাদিয়া দিছে। তো আমি এমনি একটা নজর দেখছি, দেখার পরে আপনার এ প্রথম যে লেখাটা, মানে একটা ছোট্ট গল্প, ওটার মধ্যে নজরে পড়ছে, এক বুজুর্গ আল্লাহওয়ালা, তিনি তার একজন মেহমান খাইতে বসছে ওনার ঘরে। তো ওনার বিবি ছিলেন প্রচন্ড বদমেজাজি, রাগী। তখন রাগ করে প্রচন্ড কি বিষয়ে মেহমানের সামনে খানাটা মাত্র দিছে, ওই মহিলা ভিতর থেকে আইসে মেহমানের সামনের খানা এগুলো একবার সব হাত দিয়ে লাইরা ফালাইয়া টালাইয়া প্লেট টেলেট উল্টাইয়া সব এলোমেলো করে দিয়ে গেছে জিদ দে। তখন ওই মেহমান ওই বুজুর্গরে বলছে, হযরত আপনি এটা কিভাবে মেনে নিচ্ছেন? জি, তো এরপরে আপনার শুনতেছেন সবাই? এই তখন ওই মেহমান বলল যে হুজুর আপনি এটা কিভাবে মেনে নিচ্ছেন? আপনি এ রুম বেডি লইয়া ঘর করেন, কিতা বেডি নি না কিতা, এটা কথা বোঝেন না। তাই বেডি করলোটা কি? একজন মেহমান আচ্ছা সেতে সেচ্ছ আর কি, কিন্তু এইভাবে বাচ্চাকে হালাই দাও। তখন তিনি ওই মেহমানকে বললেন, আচ্ছা মেহমান বন্ধু, একটা জিনিস একটু ভাবো তো, কল্পনা করো তো, যদি তুমি খাবার খাইতে বসছ, যদি তুমি খাবার খেতে বসো আর এই সময়ে তোমার প্লেটে একটা ছোট মুরগির বাচ্চা, দুর্বল একটা মুরগির বাচ্চাই তোমার